Good morning friends, welcome back to my channel. সকাল সকাল একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও সুস্থ ভালো আছি। তো সকাল থেকে আজকে ব্লগটা শুরু করলাম, আর ঘড়িতে বাজে এখন 8:30। বেশ ঠান্ডা, রোদ যতই উঠুক ঠান্ডা কিন্তু প্রচণ্ড পড়েছে। আর আমি এখানে দেখো একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপর তোমাদের সাথে ভিডিওটা আজকে সকালে স্টার্ট করলাম। কালকে যেগুলো কেচেছিলাম সেগুলো সমস্তই বারান্দায় মেলে দিই। তো যেহেতু একটু বেলার দিকে কাচা ধোয়া হয়, তো কোনো কিছু জামা কাপড়ই আমার শুকোয় না, তো সেই জন্যই সেগুলো সমস্তই বারান্দাতে মেলে দিয়ে যাই, যাতে এগুলো সকালবেলা রোদে দিতে পারি। আর সেই জন্যতেই বারান্দায় মেলি, যাতে বারান্দা থেকে চট করে সকালবেলাতে একদম রোদে দিতে পারি। তো আগে কিছুদিন আগেও রোদে দিয়েছিলাম না, কিন্তু আজকে রোদে দিচ্ছি কেন বলো তো? নাইটিগুলো সব শুকিয়েছে, কিন্তু মানে গলার কাজগুলো না, নাইটির সমস্ত ভেজা, ছেলের জামা প্যান্টগুলো সব ভেজা, একটাও শুকোয়নি। রোদে না দিলে এগুলো শুকোবে না। আর একদম ঠান্ডা বরফ হয়ে রয়েছে জামা কাপড়গুলো। তো ভাবলাম সকালবেলাতে এগুলো আগে সকাল সকাল রোদে দিয়ে দিই। তো একটু বেলার দিকে এসে এগুলো তুলে নিয়ে যাব, কিন্তু এখন আপাতত রোদে দিই। আর মোটামুটি 2-2.5 ঘন্টা রোদ পেলে এই জামা কাপড়গুলো সবই শুকিয়ে যাবে। আর ততক্ষণে আমি চাটা খেয়ে রান্নার কাজে হাত টাত দেবো। কিন্তু তার আগে এগুলো শুকিয়ে যাওয়াটা খুব দরকার সকাল সকাল। আর আমারও একটু রোদ পোহানো হচ্ছে। আর সকালবেলা দেখবে ফ্রেশ ট্রেশ হওয়ার পর, হাত মুখ ধোয়ার পরে বেশ কিন্তু ঠান্ডা লাগে। কেন ট্যাঙ্কির জল খুব ঠান্ডা থাকে, আর সেই ঠান্ডা জলেই কিন্তু আমাকে হাত মুখ ধুতে হয়, তার জন্য আমার পুরো শীতে ধরে। তো তখন যদি একটু রোদ পোহাই খুব ভালো লাগে। তো ওগুলো সমস্ত দেখো মেলে দিলাম, আর দিয়ে এখন দেখো দাঁত মাজবো। তো দাঁত মাজাটা বাকি, তো আর বাথরুমে দাঁত মাজিনি, কেন বাথরুমের জল এত ঠান্ডা, এত ঠান্ডা কি বলবো। তবু এই কলের মধ্যে মানে ছাদের যে কলটা, এই কলের পাইপের জলটা না একটু একটু গরম থাকে জানো তো, আর তার জন্যে না মানে দাঁতটা মেজে বেশ ভালো লাগে। আর সকালবেলা একটু গায়ে রোদটাও লাগে, তো সেই জন্যে রোদ পোহাতে পোহাতেই ভাবলাম কি সকালবেলা দাঁতটা মেজে নিই। আর দাঁত টাত মেজে সোজা যাব নিচে। তারপর দেখি তোমাদের দাদাভাই কি বাজার হাট করেছে, কি দোকান করেছে কিছুই জানি না, তবে বাজার দোকান সবই করে নিয়ে এসছে। আমাকে একবার ডাকলো যে এসো চাটা বসাও, তো আমি যাব গিয়ে এখন চা টাগুলো সব বসাবো। তো তার আগে দাঁতটা মেজে নিই সকালবেলা। আর আমাদের ছাদটায় প্রচুর রোদ আসে, তোমরা তো দেখতেই পাও, কিন্তু আমার কিন্তু এরকম রোদ পোহানোর সুযোগ একদম হয় না। টাইম কোথায় যে ছাদে আসবো একটু রোদে বসবো। আর চান যখন করি তখন না রোদ আর থাকে না, মানে একদমই রোদ থাকে না যে তখন একটু ছাদে রোদে দাঁড়াবো। তো সেই কারণের জন্য রোদও পোহানো হয় না। কিন্তু সকালের টাইমটা আমি একটু ছাদের গেটটাও খুলি, জামা কাপড়ও রোদে দিই, আর একটু রোদও পোহানো হয়ে যায় আমার সকাল সকাল। তো দেখো দাঁত টাত মেজে একদম মুখ টুক মুছে সোজা যাবো এবার আমি নিচে।
আর এদিকে দেখো সকালবেলা এলাম ঘরে, ঘরে এসে সোয়েটারটা পরবো, এখনও সোয়েটার পরিনি, কেন যখন আমি বাসি বিছনা থেকে উঠেছি তখন সোয়েটারটা খুলে বিছনাতে রেখে গেছিলাম, ওপরে আর যাইনি। আর চুলটা ভাবলাম একটু আঁচড়াই, রোজ তো সকালবেলা পুরো পাগলের মতন নিচে চলে যাই, চুলটা যে আঁচড়াবো বা চুলটা একটু বাঁধবো কিছুই করি না, পুরো পাগলের মতন দিন যাপন আমি করি। সত্যি কথা, আমি যেভাবে জীবনযাপন করি কোনো হাউস ওয়াইফরা মনে হয় এরকমভাবে পাগলের মতো থাকে না। শুধু সংসারে কাজ আর কাজ, কীভাবে কি করব, কীভাবে মানে সংসার সামলাবো, এই নিয়েই মাথা খারাপ। আর নিজের যত্ন কখন করব বলো, সেই যত্নটা করারও সুযোগ সুবিধা হয় না। তো আজকে সকালবেলা উঠে একটু চুলটা আঁচড়ালাম, আর ঠোঁটটা এত ফেটে গেছে জ্বালা করছে রীতিমতো, কিছু খেতে পাচ্ছি না, এত জ্বালা করছে। সেই জন্য দেখো একটু বোরোলিনও ঠোঁটে লাগিয়ে নিলাম। এইদিকে দেখো তোমাদের দাদা ভাই আজকে মুদিখানা থেকে অনেক কিছুই নিয়ে এসছে, সার্ফের থেকে শুরু করে চানা, তারপরে চিনি, বিস্কুট, বাতাসা, সার্ফ, ভিমবার, তারপরে চাউমিন, হলুদ, কফি, মুসুরির ডাল, অনেক কিছু নিয়ে এসছে। আর শ্যাম্পুর প্যাকেট, ছোলার ডাল, অনেক কিছুই এনেছে। তো নিচে এসে তোমাদের ফার্স্ট এটা আমি একটু দেখিয়ে দিলাম, তারপরে আর বাকিগুলো তোমাদের দেখাচ্ছি আস্তে আস্তে। তো এদিকে দেখো মাছের তেল নিয়ে এসছে, আর তোমাদের দাদাভাই বললো মাছের তেলটা একটু ভেজে দাও, আমি মাছের তেল দিয়ে ভাত খেয়ে যাবো। আর মাছের তেলটা বেরিয়েছে দেখো কত, মানে আমি এক চামচে তেল দিয়ে মনে হয় মাছের তেলটা বসিয়েছিলাম, কিন্তু বেরিয়েছে দেখো কত তেল, যেন মনে হচ্ছে অনেক তেল দিয়ে মাছ ভাজা বসিয়েছি। আর এদিকে নিয়ে এসে কাতলা মাছ, সেটাও জলে ধুয়ে একদম রেডি করে নিয়েছি।
এই যে ছাদে এলাম, আর ছাদে রোদে তাকানো যাচ্ছে না, এত রোদ ছাদে উঠেছে, কিন্তু বেশিক্ষণ থাকাও যাবে না, এত মানে গরম। বাবা। তো দেখো জামা কাপড়গুলো সব মেলেছিলাম, সেগুলো এখন আবার তুলতে এলাম, কারণ একবার রান্নার কাজে হাত দিলে না বেলা 2টো 2:30 বেজে যাবে, আর তখন জামা কাপড়গুলো একদম ঠান্ডা হয়ে যাবে। ওই জন্য জামা কাপড়গুলো এখন আবার তুলতে এলাম, জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, কারণ আমার রান্না এখনো মানে শুরুই করে উঠতে পারিনি। কি বলবো, শুধু ভাত নেমেছে আর মাছের তেল ভাজাটা নেমেছে, আর কিচ্ছু রান্না হয়নি। নিচে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি কাটাকাটি হয়েছে, কি কি রান্না করব, আর সব তোমাদের নিচে গিয়ে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি একা হাতে সব গুছিয়ে করতে হয় তো প্রচণ্ড দেরি হয়ে যায়। দুটো গ্যাসে বসিয়ে দেবো যদিও রান্না।
চলো নিচে যাই, তারপর কথা বলি।
তো দেখো রান্না করব, ফুলকপি কেটে নিয়েছি, দুই ভাগে কেটেছি, একটু জায়গা নেই বলে এখানে দু রকমভাবে রেখেছি। ফুলকপি আলু হবে, আর এখানে দেখো পেঁয়াজ দিয়ে বিট ভাজা করব। আর এই একটা ফুলকপি রয়েছে, এটা বেশি হয়ে যাবে বলে এটা আর দেবো না। এই আজকে কেটেছি। আর তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে ফুলকপি এনেছে, ডাল বসিয়ে দিয়েছি দেখো, ঠিক আছে। আর এখানে দেখো বেগুন ভাজছি, নুন হলুদ মিষ্টি মাখিয়ে বেগুন ভাজছি। আর এখানে দেখো মাছ ভাজা তুলছি, দেখো মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছ ভাজছি। তো মাছটা না আজকে সর্ষে পোস্ত বাটা দিয়ে করবো। অনেকদিন শুধু ঝোল ঝোল করি, শীতের ঝোল। তো আজকে ভেবেছি একটুখানি সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছটা করবো। আর এখানে বেগুনটা ভেজে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে শুধু সবজি বলতে শুধু ফুলকপিটাই নিয়ে এসেছে, আর কিছুই আনেনি। তো ফুলকপি আলু অনেকদিন হয় না বলে ফুলকপি আলু হবে আর মাছ। আর ডালটা তো বসিয়েছি, পরে ডালটা সম্বার দেবো, ঠিক আছে। তো চলো কি কি রান্না হবে তোমাদের মোটামুটি দেখিয়ে নিলাম, আর রান্না একবারে হয়ে গেলে তোমাদের আবার দেখিয়ে দেবো।
তো দেখো আজকে কাতলা মাছটা একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে করব, তো সেই জন্য সর্ষে পোস্ত বাটাটা দেখো ভালো করে মানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এদিকে কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষে পোস্ত বাটাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো সর্ষে পোস্তটা ভালো করে কষিয়ে নেবো। আর দেখো ধনে পাতাও দিচ্ছি, সর্ষে পোস্ত বাটার মধ্যে কিন্তু ধনে পাতা দিলে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। তো এটা মশলাটা দেখো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে মাছগুলো দেবো। আর এদিকে একটু বিট ভাজছি পেঁয়াজ দিয়ে, যেটা ছেলের জন্যে। ছেলে কিন্তু বিট ভাজা খেতে খুব ভালোবাসে, তো ওই জন্যে বিট ভাজাটা একটু বসাচ্ছি। আর মানে ঘড়িতেও মোটামুটি এখন প্রায় 12টার কাছাকাছি বাজতে যায়। আমার তো দেখো এখনও রান্না কিন্তু হয়নি, এখনও ফুলকপি আলুর তরকারিটাও হবে, অনেকটাই বাকি। কখন যে কী করবো আমি নিজেই জানি না। আপাতত দুটো গ্যাসেই তো বসিয়ে দিয়েছি রান্নাটা, মানে তাড়াতাড়ি যাতে আর কি হয়ে যায়। তো দেখা যাক কি হয়। তো দেখো মশলা কষিয়ে মাছের ঝোলের মানে জল দিয়ে দিলাম, আর মাছগুলো দিলাম, ভালো করে একটু ফুটবে, তারপরে মাছটা নামিয়ে নেব। তো রান্নাটা মোটামুটি হয়ে গেছে। আর এদিকে দেখো একটু চৌকিটা মুছে নেব। তো অনেক দিন হয়েছে চৌকি সব সরিয়ে মুছি না, তো আজকে ভাবলাম একটু সরিয়ে সরিয়ে সব মুছে নিই। তো রোজই চৌকির সামনেটা তো মোছাই হয়, কেন খাওয়া দাওয়া হয়, সবজি কাটা হয়, সেই জন্যে তেমনি সরিয়ে পুরোটা মোছা হয় না। তো আজকে ভাবলাম একটু সরিয়ে জানলার তাক ঠাকগুলো মুছি। আর রাস্তার ধারে ঘর তো এত ধুলো হয়, এত ধুলো হয়, মানে কি বলবো, প্রতিদিন মুছলে ঝাড় দিলে ডাস্টিং করলে ভালো হয়। কিন্তু দেখো আমার পক্ষে একা তো করা সম্ভব হয় না, তো যতটা পারি আমি পরিষ্কার রাখার চেষ্টা করি, এটাই আর কি। তো এখন চৌকি টৌকিগুলো মুছে নিই, নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি কী কী রান্না বান্না আজকে হয়েছে।
তো আমার রান্না কমপ্লিট, তোমাদের একবার দেখিয়ে দিই। এটার মধ্যে আছে ভাত, ঠিক আছে, এটার মধ্যে দেখো মাছের তেল ভাজা আর বেগুন ভাজা। আচ্ছা, এখানে আছে দেখো সর্ষে পোস্ত বাটা দিয়ে কাতলা মাছের কালিয়া, আর এখানে আছে ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, আর এখানে আছে ফুলকপি আলুর রসা, যেটা দুবেলারই, ঠিক আছে। একদম এক গামলা করে রেখেছি, আলাদা আলাদা আর করলাম না, এক জায়গায় করলাম, এটা করে রাখলাম দুবেলার। তো এদিকে দেখো ঘর ঠরগুলো সমস্ত মুছলাম, ঠিক আছে, একদম সব সরিয়ে সরিয়ে ভালো করে আর মুছলাম। তোমাদের কাছে দেখাতে পারিনি কেন ফোনটা কোথায় রাখবো সেই জন্য দেখাতে পারিনি, একদম মুছে ঠুছে তারপর তোমাদের সাথে শেয়ার করলাম। এখনও রান্নাঘরে গ্যাস ট্যাস মোছা কিন্তু আমার বাকি। তো এদিকে দেখো গ্যাস ট্যাস মুছে আজকে দেয়াল ফেয়াল সব সাবান দিয়ে পরিষ্কার করেছি, মেজে টেজে একদম জল দিয়ে ধুয়ে সব একদম আমার কমপ্লিট, ঠিক আছে। আর এদিকে দেখো এক ঝুড়ি বাসন মেজেছি, লাল ঝুড়ির এক ঝুড়ি বাসন মেজেছি, সেটাও তোমাদের কাছে শেয়ার করলাম। এগুলো সব কমপ্লিট। এবার আমি ওপরে যাব, চলো ওপরে যাই।
তো এলাম ওপরে, আর এসে দেখো এখন ঘরটা ঝপঝপ করে মুছে নিচ্ছি। বেলা তো একদম পড়ে গেছে, স্নান করা এখনও বাকি, তো ভাবলাম ঝপঝপ করে একটু ঘরগুলো মুছে নিই।
তো চান করেছি অনেকক্ষণ, আর ঘড়িতে বাজে এখন 4:15-র মতন। তো চান করার সময় জামা কাপড়গুলো সব কেচে দিয়েছিলাম, কিছুই শুকোয়নি, কারণ অনেকটা বেলায় কাঁচা ধোয়া হয়েছে, তো কিছুই শুকোয়নি, সব ভেজা। তো ভাবলাম এগুলো নিয়ে এবার বারান্দার দড়িতে একটু মেলে দিই। তো এরপর আবার সন্ধে নেমে যাবে, এমনি রোদ ফোদ সব পড়ে গেছে। তো ভাবলাম যে হ্যাঁ, এগুলো বারান্দার দড়ি দিয়ে একটু মেলে দিই, সেই জন্য আবার ছাদে এলাম। আর একটা সেকেন্ড, সেই সকাল থেকে উঠেছি, একটা মুহূর্ত বসার টাইম পাইনি, এতটুকু বসার টাইম পাইনি, কি বলবো। শরীরটা মানে রীতিমতো টায়ার্ড লাগছে। আর এখনও খেতেও যায়নি, খাইও নি, খাওয়াও হয়নি এখনও। তো একবারে এটা করে 10 মিনিট রেস্ট করি, করে নিয়ে তারপর যাবো আজকে খেতে। তার আগে খেতে যাবো না, শরীর দেখবে ক্লান্ত হয়ে পড়লে না, তখন দেখবে মানে খেতে ইচ্ছা করে না, খাওয়া যায় না, তখন একটু রেস্ট করে খেতে যাবো। তো চলো জামা কাপড়গুলো তুলে সব ওই বারান্দা দিয়ে মেলে দিই।
তো কাজকর্মের জন্যে, তারপর অনেকটা কাজের চাপের জন্যে দুপুরবেলা আজকে বিছানার চাদরটা না চেঞ্জ করতে পারিনি। তো এখন দেখো বিছানার চাদরটা চেঞ্জ করছি। তো তোমরা হয়তো ভাববে যে শাড়ি পরে কী করছি। অ্যাকচুয়ালি আমি মানে কটা শর্ট ভিডিও করছিলাম, তো সেই জন্যই শাড়িটা পরেছিলাম। তো সেটা অবস্থায় দেখো আর চেঞ্জ করিনি, ভাবলাম কি যে একটুখানি বিছানার চাদরটা চেঞ্জ করি। আর তাছাড়া তোমরাও সবসময় আমাকে নাইটি পরা অবস্থাতেই ব্লগ করতে দেখো, আমি তো জামা কাপড় সেরমভাবে কিছু নিত্য নতুন পরি না। তো ভাবলাম যাকগে থাক, আজকে শাড়ি পরেই নয় তোমাদের কাছে ব্লগটা করি। তো দেখো শাড়ি পরেই আজকে বিছানার চাদর টাদরগুলো সব তুলছি। আর আজকে একদম পুরো বিছানার চাদর থেকে শুরু করে বালিশের ওষার সবই চেঞ্জ করবো। প্রায় 7 দিনের মতন হয়ে গেছে, এগুলো কিছুই চেঞ্জ আর করে উঠতে পারছি না, মানে করা হয়নি আর কি। তো সেই জন্য ভাবলাম যে না, আগে আজকে এগুলো সব চেঞ্জ করি। আর সত্যি কথা বলতে কি, খেয়ে দিয়ে এসে এতটুকু রেস্ট হয়নি, এতটুকু রেস্ট পাইনি। আর সমানে চলছে, ছেলেকে খেতে দিলাম, ছেলে খেলো টেলো। তো ছেলেকে বললাম যে তুই একটু সর, আমি ভিডিও করি। তো সেই জন্যে দেখো ভিডিওটা করছি। এদিকে একটু খাট টাটগুলো মুছে নিলাম, ফ্রিজ টিভিটা মুছে দিলাম। আর টিভিটার উপরে এত ধুলো পড়ে না, যখন টিভিটা ছাড়ি না কীরকম আবছা আবছা আসে, মনে হয় যেন টিভিটা খারাপ হয়ে গেছে। তো সেই জন্য টিভিটা একটু মুছে নিলাম, তাহলে আবার কি হয় ধুলোটা চলে যায়, টিভিটা বেশ ক্লিন অ্যান্ড ক্লিয়ার আসে আর কি। তো যে চাদরটা পাতবো ভেবেছিলাম সেই চাদরটা না দেখলাম মানে নোংরা আর ভেজানো রয়েছে। ওটা একটা চাদর ভিজিয়ে রেখেছিলাম আজকে, কারণ সঙ্গে সঙ্গে না ভিজিয়ে কাচলে না চাদরগুলো নোংরা হয় না, তার মধ্যে ঠান্ডার দিন তো, আর জলও বরফের মতন ঠান্ডা, তো সেই জন্য চাদরটা ভিজিয়ে রেখেছি। তো সেই জন্য ওই চাদরটা পাততে পারলাম না, তো সেই কারণে দেখো এখন এই চাদরটাই পাতলাম। আর এই চাদরটা না ভীষণ মোটা আর খুব বড় চাদরটা, আর ঘিয়া কালারের চাদর, তো এই চাদরটা না মানে খুব তাড়াতাড়ি নোংরাও হয়ে যায়।
তো কিছু করার নেই, আপাতত এখন এটাই পাততে হবে। যে কদিন আর কি মানে থাকবে তো থাকলো, নয়তো পরে আবার চেঞ্জ করে দেবো, এটাই আর কি। তবে এই চাদরটা না আমার মোটামুটি 4 দিন 5 দিন অনায়াসে ভালোভাবে পাতা যায়। আর অন্য যে চাদরগুলো পাতি না, ওগুলো মোটামুটি দুদিনেই না কীরকম নোংরা নোংরা হয়ে যায়। তো যাকগে, তখন চাদর টাদরগুলো চেঞ্জ করে বালিশ ওষা টোষাগুলো সব এখন আর কি পরিয়ে দিই। পরিয়ে টরিয়ে আর কিছু জামা কাপড়ও আছে, সেগুলোও সমস্ত কিন্তু ভাঁজ করবো আর কি। অনেকগুলোই জামা কাপড় আছে, সেগুলোও সব ভাঁজ করবো। আর আজকে সকাল থেকে এতটুকু না বসার টাইম পাইনি, কি হয়েছে কে জানে, একটু বেলাও হয়েছে। আর তারপর না দুপুরবেলা খেয়ে দিয়ে আসার পরে না শরীরটা না কীরকম জ্বর জ্বর মনে হচ্ছে, মানে ভীষণ টায়ার্ড, ক্লান্ত, আর ভীষণ ঘুম পাচ্ছে, চোখ মুখ জ্বালা করছে। বুঝতে পারছি না কেন, ভয় লাগে যে জ্বর টর যদি আবার আসি ঠান্ডার মধ্যে, কারণ সবারই তো ঘরে ঘরে এখন জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগছে। আর আমারও তো বেশ কাজের চাপ, প্রেশার অনেকটাই হয়েছে। তো সেই জন্য ভাবছি কি যদি ঠান্ডা ঠান্ডা সব লেগে যায়, সেটাও আর কি চিন্তা করি। আর একার ওপর সমস্ত কিন্তু সমস্ত কিছু তো মানে সেটাই আর কি চিন্তা করি। তো যাকে বালিশের ওষা টোষাগুলো এখন সব লাগাই। আর সত্যি কথা বলি, এক এক সময় না এই জীবনের উপর না বিতৃষ্ণা এসে যায়। আর কাজকর্ম, সংসার কোনো কিছুই ভালো লাগে না। সংসারের কাজকর্ম তো করতেই হবে, কম বেশি যেটাই হোক না কেন করতে হবে, এটাই নিয়ম। অতটা সৌভাগ্য আমার নেই যে সংসারে বসে বসে খাবো, আমাকে বসিয়ে বসিয়ে কেউ খাওয়াবে, এই সৌভাগ্যটা আমার নেই। আমাকে করে খেতে হবে, সে ডাল ভাত করে খাই আর মাছ ভাত করে খাই বা মাংস ভাত করে খাই, আমাকে কিন্তু করে খেতে হবে। তো এটাই হলো সংসার। তবে সংসারে সবারই সবার প্রতি দায়িত্ব, কর্তব্য, ভালোবাসা, অ্যাডজাস্টমেন্ট থাকা দরকার, তাহলে সেই জিনিসটা ভালো লাগে। কিন্তু সেটা যদি না থাকে তখন সেটা খুবই দুঃখজনক। তো যাকগে, এ কথা আর বলে লাভ নেই। সংসারে তো সব মানুষ সমান হয় না, যেমন হাতের পাঁচটা আঙুল সমান হয় না, তেমনি ফ্যামিলিতেও সবাই সমান হয় না। তো বিছনা টিছনা তুলে বালিশ ওষার সব পাল্টে এখন কম্বলগুলো দেখো, ছেলের কম্বল তো আর সারাদিন ইউজ হয় না, তো কম্বলটা ছেলের একটা কাপড়ের মধ্যে করে না গুছিয়ে রাখছি। কেন বলো তো, সারাদিন তো ইউজ হয় না, ধুলো ধুলো হয়ে যাবে। তো আমি সবসময় না ছেলের কম্বলটা এরকমভাবে প্যাকিংয়ের মতন করে রেখে দিই। তো করে একদম সুন্দর করে রাখি, এতে ধুলোও হয় না, নোংরাও হয় না, কোনো গন্ধ টন্ধও হয় না। যেহেতু কম্বল তো সবসময় কাচা ধোয়া করা যায় না, তো সেই জন্য এটাকে আমি এইভাবেই আর কি সবসময় গুছিয়ে রাখি। তো এদিকে তো প্রচুর জামা কাপড়, সেগুলো এখন সবটাই আর কি ভাঁজ করবো। অনেকগুলোই জামা কাপড় তোমাদের দাদা ভাইয়ের, আমার আর ছেলের সমস্ত কিছুই আছে, তো মানে সবই মোটামুটি ভাঁজ করব। আর তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলো আলাদা করে রেখে সমস্ত কিন্তু আবার ওই ঘরে রেখে আসবো, কারণ ওরগুলো আবার আলাদা করতে হবে। অনেকগুলোই জামা কাপড় আছে, সেটা করব। তো এইসব গামছা ঠামচা আগরুম বাগরুম অনেক জামা কাপড় আছে। তো যাকগে, সেগুলোই সমস্ত করে নিই, ঝপাঝপ কাচা ধোয়াগুলো কমপ্লিট করে নিই।
তো এখন দেখো আমি আবার এই শোকেসটা একটু ভালো করে মুছছি, একদম ধুলো ধুলো হয়ে গেছে। তো শাড়িটা চেঞ্জ করে নিলাম, কেন এগুলো সমস্ত গুছিয়ে রেখে আবার চা করতে যাব, তো সেই জন্যই শাড়িটা চেঞ্জ করলাম। আর দেখো এগুলো সব গুছিয়ে টুচিয়ে পরিষ্কার করে মুছে টুছে নিচ্ছি ছেলের জলের বোতলগুলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে আসবো। তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye, love you all friends.